আমরা বাংলাদেশটা হায়ানার হাত থেকে উদ্ধার করে শিয়ালের হাতে বর্গা দিয়েছি। বাংলাদেশটা সমস্ত জায়গা থেকে বৈষম্য দূর হয়েছে। আলেম ওলামাদের ব্যাপারে বৈষম্য দূর করা হয় নাই, কোরআনের হাফেজের উপরে বৈষম্য করা হয়েছে। উপদেষ্টা মণ্ডলীদের দৃষ্টি আকর্ষণ করছি, অতি শীঘ্রই এই বৈষম্য দূর করেন, না হয় বাংলাদেশে নতুন করে শাপলা চত্বরে কায়েম করবো, ঠিক কিনা? এই বৈষম্য কেন করলেন? আপনারা কি মনে করতেছেন আলেম ওলামারা নীরব আছে মানে সব কিছু মেনে নিচ্ছে? খবরদার, হুঁশিয়ার থাকবেন। এই জিনিসগুলোর সুযোগ নিচ্ছে বাংলাদেশের চট্টগ্রামের সন্ত্রাসী সংগঠন ইসকন। এরা প্রতিদিন প্রতিদিন হুঙ্কার ছাড়তেছে, একটা একটা আলেম দর, একটা একটা মোল্লা দর, একটা একটা হেফাজতি দর, দইরা দইরা জবাই কর। আচ্ছা আপনারা বলেন, চট্টগ্রামের হেফাজতি সবাই যদি একদিকে হয়ে ইসকন মন্দিরের দিকে প্রসাব করে দেয়, হিসু করে দেয়, আমার তো মনে হয় মন্দির সবটা সহ মন্দিরের সমস্ত হরিপদার মধুসূদন সহ বাঁচতে বাঁচতে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে। এরা আমাদেরকে দেয় হুমকি, আমার বুঝে আসে না। আমরা অপেক্ষমান হয়ে রয়েছি গাজওয়ায়ে হিন্দ কখন জারি হবে, আর তোমরা মধুসূদন আর হরিপদের বাচ্চাদেরকে কখন আমরা ধরবো। তোমরা বাংলাদেশের ময়দানে বৈশা মুসলমানদের রক্ত ঝরাও। আমরা তো এ পর্যন্ত একটা ব্রাহ্মণ বিরোধী মিছিল করি নাই, মন্দির বিরোধী মিছিল করি নাই, হরিপদ মধুসূদন বিরোধী মিছিল করি নাই। মুসলমানদের রক্ত খাইতেছ, মনে রাখবা বাংলাদেশে গাজওয়ায়ে হিন্দের দামামা বেঁচে উঠলে একজন মধুসূদনের বাচ্চাও পালাইতে পারবা না। ঠিক চিল্লায় বলেন ঠিক কিনা? রাজি আছেন তো আপনারা সবাই? এই সমস্ত কথা বলবেন, আপনাদেরকে বলবো জঙ্গি। এই সমস্ত কথা বলবেন, আপনাদেরকে প্যাকেট করে ফেলা হবে। এমন একটা সময় গেছে বাংলাদেশে, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা বলবেন মাপ পাবেন, শেখ মুজিবের বিরুদ্ধে কথা বলছেন মাপ পেয়ে যাবেন, বাংলাদেশ বিরোধী কথা বলবেন মাপ পেয়ে যাবেন, রাষ্ট্র রাষ্ট্রপতি সংবিধান বিরোধী কথা বলছেন মাপ পেয়ে যাবেন, কিন্তু ভারত বিরোধী কথা বলছেন কখন প্যাকেট হয়ে গেছেন, কোথাও উধাও হয়ে গেছেন, বাংলাদেশের প্রধানমন্ত্রীও জানবে না। এমন একটা সময় গেছে বাংলাদেশের প্রত্যেকটা থানায় থানায় পাড়ায় পাড়ায় ভারতীয় রয়ের এজেন্ট ঘোরাফেরা করত, এরা পুলিশদেরকে শুদ্ধ প্যাকেট করত। এমন একটা সময় গেছে, মনে রাখবেন, সেই দিন বাগে খাইছে, দিন এটা গেছে। মুসলমানরা এখন জিহাদি জজবায় উজ্জীবিত, কখন তারা ফুসে উঠে কন্ট্রোল করতে পারবেন না।
আপনাদেরকে জিহাদ বিষয়ে কিছু কুচক্রী মহল ফরমালিন ঢুকাই দিতে পারে, আমি আপনাদেরকে সে বিষয়টা ওয়াজাহাত করে দিচ্ছি। কিছুদিন আগে বা এখনো পর্যন্ত যদি কেউ বলতো উনিশশো একাত্তর সালে আমার উস্তাদ, আমার বাবাজান, মনে করেন উদাহরণ দিচ্ছি, আমার আব্বাজান উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জন্য পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করছে, এই কথা বললে বাংলাদেশের পক্ষ থেকে আমাকে দেয়া হবে রাষ্ট্রীয় সম্মাননা, দেয়া হবে ফুলের মালা, দেয়া হবে সরকারি চাকরি, বলা হবে বীর মুক্তিযুদ্ধ জনাব বাল্টি মিয়ার সন্তান বলবে। এমন একটা সময় গেছে। আমি একই কথাটা যদি আরবি পরিভাষা একটু ঘুরিয়ে বলি, উনিশশো একাত্তর সালে আমার আব্বা পাকিস্তান বিরোধী জিহাদ করছে, এটুকু বললেই অ্যালার্জি শুরু। হ্যাঁ, জিহাদ করছে, জিহাদ কখন করছে আবার? অথচ যুদ্ধ শব্দটার আরবি হলো জিহাদ। আমি যদি বলি আমার আব্বা একজন একাত্তর সনের মুক্তিযোদ্ধা, খুব ভালো, তুমি মুক্তিযুদ্ধ সন্তান, খুব ভালো। আবার আমি যদি বলি আমার আব্বা উনিশশো একাত্তর সালের একজন মুজাহিদ, খাইছে কপাল, আমারও প্যাকেট করবে, আমার বাপেরও প্যাকেট করবে, উনি মুজাহিদ খাবে না, অথচ যোদ্ধা শব্দের আরবি হলো মুজাহিদ। আমি যদি বলি আমার আব্বা একাত্তর সনে একজন জঙ্গি ছিল, বিষয় ক্যান্সেল হয়ে যাবে, বাংলাদেশের বিষয় ক্যান্সেল করে দিবে, পাকিস্তান বিরোধী জঙ্গি। অথচ দেখেন যোদ্ধা শব্দটার আরবি করবেন মুজাহিদ, মুজাহিদ শব্দটার আরবি করবেন জঙ্গি। উনি জঙ্গি খাবে না, উনি আবার মুজাহিদ খাবে না, একই মানুষটা আবার যুদ্ধ খাবে, আবার যোদ্ধাও খাবে। ব্যাপার কি বুঝছেন? ওদের আসল অ্যালার্জি যুদ্ধ আর যোদ্ধা নিয়ে না, ওদের আসল অ্যালার্জি কুরআন সুন্নাহর পরিভাষা মুজাহিদ আর জিহাদ নিয়ে, ঠিক কিনা? এই কথাটা বুঝতে বাবা এতগুলো এলাম লাগে না, হালকা আকল থাকলে হয়ে যায়। তা আপনাদেরকে জিহাদ বিরোধী কথাবার্তা বলবে, মুজাহিদ হবে না, জিহাদি হবে না, জঙ্গি হবে না, এগুলো সন্ত্রাসবাদ, আপনাদেরকে এই কথা বলবে। আর আপনারা অহংকার করে ফখর করে বলবেন, যেখানে ইসলাম আক্রান্ত হবে সেখানে জিহাদ কায়েম হবে, যেখানে আমার ইসলামকে আঘাত করা হবে সেখানে আমি মুজাহিদ হিসাবে সামনে এসে যাব। চিল্লায় বলেন না ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিনের জন্যই বলেন, ওয়ালা তাফাররাকু, একে অপর থেকে আলাদা হবা না, একে অপরের সাথে মিলেমিশে তোমরা সমস্ত কাজগুলো করবা। মদিনার নবী হাদিসের মধ্যে বলেন, দুইটা জিনিস আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি, কিয়ামত পর্যন্ত দুইটা জিনিস আঁকড়ে ধারণ করে থাকবা, যতদিন পর্যন্ত আঁকড়ে ধারণ করে থাকবা, কোন হরিপদ আর মধুসূদনের বাচ্চা তোমার কাছ থেকে ইসলাম কেড়ে নিতে পারবে না। এক নাম্বার জিনিস হলো আল্লাহ পাকের কালাম, দুই নাম্বারের জিনিস হলো আমি মদিনাওয়ালা নবীর সুন্নাত। এমন ইতিহাস আমাদের সামনে গেছে, খত্তাবের পোলা ওমর আল্লাহর নবীর সুন্নাতকে জিন্দা করেছে। এক সুন্নাত জিন্দা করার কারণে কাফেররা এলাকা ত্যাগ করে মুসলমানদের হাতে বিজয় এনে দিয়েছে, ঠিক কিনা? সেই সুন্নাত হলো মিসওয়াকের সুন্নাত। আজকে মুসলমানরা সুন্নাত ছেড়ে দিয়েছে, দাড়ি ছেড়ে দিয়েছে, টুপি ছেড়ে দিয়েছে, জুব্বা ছেড়ে দিয়েছে। মুসলমানরা তাদের বিশাল বড় ফরজ বিধান জিহাদ নামক দৌলত ছেড়ে দিয়েছে, জিহাদের আলোচনা ছেড়ে দিয়েছে। কারণ কি বলে, নিজের একটা নিরাপত্তা আছে, জিহাদের আলোচনা করলে নিজের পরিবার রিস্কের মধ্যে পড়ে যেতে পারে। আমি আপনাদেরকে এলান দিয়ে বলবো বান্দারে, জিহাদের জন্য যদি জীবনও দেওয়া লাগে জীবন দিয়ে দেবেন। একজন সাহাবী তো এমন ভাবে বলতেন, আমার নবী তো বলতেন, দশ বার যদি জিহাদের জন্য জীবন দেওয়া লাগে, দশ বার আমি জিন্দেগি নতুন করে পাবো, দশ বার জিন্দেগি আমি ত্যাগ করব, তবে ইসলামের জন্য আমি একটা বারের জন্য আমি পিছপা হব না। সুবহানাল্লাহ। আপনাদের যদি সে জিহাদি মনোবল থাকতো, তাহলে বুরহানুদ্দিন আর বুলার মধ্যে হরিপদ আর মধুসূদনের বাচ্চারা আপনাদের রক্ত আবার খাইতে পারে। মনে রাখবেন, সে সন্ত্রাসীরা এখনো বিলুপ্ত হয় নাই। এরা আপনাদেরকে ওয়াজ করে বলবে, আমাদের কাছে উপরের থেকে আদেশ আসছিল, এই জন্য আমরা গুলি করছি। তা আপনারা বলবেন, আমার আল্লাহর আদেশ আসছে, এই জন্য তোর হাড্ডি গুড্ডি ভাঙছি। মুসলমানদের রক্ত খাবা, আবার উপরের আদেশ বইলা বাইচা যাবা, ছাড় দিবেন না। ইসলাম যেখানে প্রসঙ্গ, মদিনাওয়ালা নবীর ইজ্জত যেখানে প্রসঙ্গ, মসজিদ মাদ্রাসা যেখানে প্রসঙ্গ, সেখানেই আপনারা প্রতিরোধ গড়ে তুলবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এদের সূক্ষ্ম চিন্তাগুলো, সূক্ষ্ম চক্রান্তগুলো আপনারা বুঝতে একটু কঠিন হবে। আমি আর একটা চক্রান্ত আপনাদের সামনে ওজাহাত করে দিচ্ছি। যারা যারা মাদ্রাসা আলেম ওলামা বিরোধী, এরা এরা দেখবেন আবার মসজিদের খুব পক্ষে। দেখবেন আপনি রোহিঙ্গা ক্যাম্পে যাবেন টেকনাফে, আমাদের তো প্রায় আসা যাওয়া হয় ওই জায়গায়, আমরা দেখি অনেক বড় বড় এনজিও, ইউনিসেফ, ব্র্যাক, অনেক বড় বড় এনজিওগুলো এখানে বিশাল বড় বড় জামে মসজিদ তৈরি করছে। আবার এরাই তাদের বিভিন্ন স্টেটমেন্টের মাধ্যমে হাটাজারিওয়ালা, পটিওয়ালা, আলেম ওলামা, ইসলামী আন্দোলন সবাইকে, হেফাজতিদেরকে জঙ্গি বলে। তো আমার বুঝে আসে না, যারাই মসজিদ তৈরি করে তারাই আবার আলেম ওলামাদেরকে জঙ্গি বলে। কারণ কি? এর পিছনে একটা কারণ আছে। কারণ কি? বলে মসজিদ যত বানান না কেন, মসজিদে ইমামতি করার জন্য যদি ইমাম তৈরি করার কারখানা মাদ্রাসা বন্ধ হয়ে যায়, তবে সেই মসজিদ বিলুপ্ত হতে বেশি দিন লাগবে না। আলেম ওলামা তৈরি বন্ধ, দশ বছর বিশ বছর পরে দেখবেন সেই মসজিদ ইমাম সংকটে ভুগতেছে, ইমামের নামাজ হচ্ছে না, মানে মানুষ সবাই বেনামাজি হচ্ছে, আস্তে আস্তে নামাজ থেকে দূরে সরে যাচ্ছে, মুসলমান সবটা ইমান ছেড়ে দিচ্ছে, ঠিক কিনা? এই জন্য তারা মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, মসজিদের পক্ষে কথা বলে, মসজিদ বানায়। কারণ আলেম ওলামাদেরকে রোধ করে দিতে পারলেই হরিপদ আর মধুসূদনরা মসজিদের মিম্বারগুলো দখল করবে। এই জন্য দেখবেন এরা মসজিদে অনুদান দিবে, নরম নরম মিষ্টি মিষ্টি কথা যারা বলে তাদেরকে অনুদান দিবে, এদেরকে পাম দিবে। আবার যারা ইসলামের ঝান্ডা মাথার উপরে তুইলা ইসলামকে বিজয় করার জন্য সর্ব জায়গায় জিহাদ মুজাহাদা করে, এদেরকে জঙ্গি বলে। অন্যতম দলিল হলো আফগানিস্তানের তালেবান। তালেবানদেরকে এরা জঙ্গি বলে কি বলে না? অথচ দেখেন ভারতের হাতে যতগুলো মুসলমান শহীদ হয়েছে, তালেবানের হাতে অতগুলো পিঁপড়াও মারা যায় নাই। আমেরিকানদের হাতে যতগুলো মুসলমান, নিরীহ মুসলমান শহীদ হয়েছে, তালেবান নাকি সন্ত্রাসী, এদের হাতে অতগুলো মুরগি। কোরআনকে যখন সংবিধান বানানোর প্রসঙ্গ চলে আসবে, তখন কোনো হরিপদ আর মধুসূদনকে আমরা সাইড দেব না। আকিদায়ে আহলে সুন্নতের ভিত্তিতে আমরা ঐক্য হয়ে যাব, ঠিক কিনা? এটাই ঐক্যের ফর্মুলা। এবার আসেন বাংলাদেশে উলামায়ে কেরামরা বা বাংলাদেশের আওয়ামুন নাসদের জন্য কেন বাংলাদেশের ইসলামী নেতাগণ শাসনভার পায় না, এর কারণ কি? মোটা দাগের কয়েকটা কারণ আছে, কারণগুলো আমি বলি। বাংলাদেশের আওয়ামুন নাসরা আলেম উলামাদেরকে নেতা হিসাবে গ্রহণযোগ্য বা প্রতিষ্ঠিত বা যোগ্য মনে করে না। ওরা মনে করে আলেম মানুষ, হুজুর মানুষ, সে তো মাদ্রাসায় পড়াবে, সে তো ইমামতি করবে, সে আবার রাজনৈতিক নেতা হবে কেমনে, এটা মনে করে। আমি আপনাদেরকে জানতে চাই, মুহাম্মদ আরবি বিশ্ব বিশ্ব নেতা ছিলেন কি ছিলেন না? তিনি কোন কলেজে পড়ছেন, কোন ভার্সিটিতে পড়ছেন? আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নেতা ছিলেন কি ছিলেন না? কোন কলেজে পড়ছেন বাবা? এমন নেতা ছিলেন যে মদিনা থেকে ডাক দিলে ইউরোপ পর্যন্ত থরথর করে কাঁপতো, ঠিক কিনা? আর এখন আমরা ডাক দিলে প্রতিবেশীরা হা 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 করে হাসে। কারণ কি? একজন ব্যক্তি মার খায়, নির্যাতিত হয়, গরু চুরি করছে তার উদাহরণ দিচ্ছি। গেছে স্থানীয় একজন নেতার কাছে, নেতা সাহেব অমুক আমার গরুটা চুরি করছে, জনাব বালতি মিয়া আমার গরুটা নিয়ে গেছে, গরুটা উদ্ধার করে দেন। উনি বললেন, আমি এলাকার নেতা হইছে এমনি এমনি অনেক টাকা ইনভেস্ট করছি, পঞ্চাশ হাজার টাকার বান্ডিল একটা দে, তারপরে গরু উদ্ধার করে দিব। এরকম কতগুলো মতলব আলী আছে না? আচ্ছা আচ্ছা, আমাদের ওদিকের কথা কইতেছে, এখানকার না। এখন তিনি বিচার না পাইয়া গেছে থানার কাছে। ও থানার দারোগা সাহেব, অমুকের কাছে বিচার দিছিলাম, সে বিচার করে নাই কা, আমার গরুটা উদ্ধার করে দেন। বলে পঞ্চাশ হাজার টাকার বান্ডিল টেবিলে রাখো। গেছে তারপর আদালতের কাছে, আদালতও কইল ওইটা এত টাকা টাকা দিয়া অমুক জায়গায় ট্রান্সফার হইছি, টাকা দাও। কারো কাছে বিচার না পাইয়া আসছে জামিয়া হুসাইনিয়াতে জুহুরের নামাজ পড়তে, এশারের নামাজ পড়তে। ইমাম সাহেবের কেরাত শুই না, দাড়িগুলো ভিজাইয়া অনেক চোখের পানি ফালাইয়া তারপর ইমাম সাহেবের জড়াইয়া ধরে কয়, হুজুর আপনাদের মতো মানুষরা নেতা হতে পারেন না, আপনারা নেতা হতে পারলে আজকে আমাদের এই দুর্গতি হতো। অমুকের কাছে গেছি ঘুষ চাইছে, অমুকের কাছে গেছি টাকা চাইছে, অমুকের কাছে গেছি সম্পদ চাইছে, কেউ আমার গরুটা উদ্ধার করে দিল না। আপনারা যদি আজকে সমাজের নেতা হইতেন কতই না ভালো হতো। আল্লাহ তাআলা একটা সুযোগ আইনা দিছে, স্বৈরাচারকে বাংলাদেশ থেকে বাগাইয়া ওই ইমামরে এলাকার নেতা বানানোর সুযোগ দিছে। তখন ওই গরু চুরি হয়ে যাওয়া মানুষটা এসা কয় কি, ইমাম সাহেবের অবদান বইলা গেছি, একটা সিঙ্গারা আর একটা সমোসা, একটা জিলাপি পাইছে, আর সকাল বিকাল নাচে কার পিছনে, কার পিছনে নাম কইলে আবার বিষয় ক্যান্সেল হয়ে যাবে। সারা জীবন যাদের কাছ থেকে গুতা খাইছে তার পিছনে আবার মানুষটা দৌড়াইতে থাকে। এই বুলা এলাকার মুসলমানেরা, ইন্দ্রনারায়ণপুরের মুসলমানেরা, অন্তরে লিপিবদ্ধ করে নাও, পরিবারের পুরনো সদস্য আছে, পুরনো সদস্যকে আমি বাধ্য করব, জোর করব, আগামীতে ইসলামী নেতা যেই জায়গায় দাঁড়াবে তিনি আমার দুশ্মন হোক, ইসলামকে বিজয় করার জন্য আমার সমর্থন, আমার পরিবারের সমর্থন তার ভোট বাক্সের মধ্যে পড়বে, অন্য কোথাও পড়বে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আপনি যদি এই উদ্যোগ গ্রহণ করতে পারেন তবে বাংলাদেশে ইসলাম আসবে, এর আগে আসবে না। আর দেখেন দুঃখের কথা কাকে বলবো, দুই হাজার মানুষ বাংলাদেশে মারা গেছে, আপনারা দেখেছেন। আপনারা মনে করতেছেন বাংলাদেশ শুধু ছাত্র সমাজরা স্বাধীন করেছে, আল্লাহর কসম না, বাংলাদেশ স্বাধীনতার পিছনে সবচাইতে বড় দায়ভার, সবচাইতে বড় অবদান আলেম ওলামা, দাড়িওয়ালা, টুপিওয়ালা।
এই যুদ্ধ দুই হাজার চব্বিশ সালে শুরু হয় নাই, এই যুদ্ধ শুরু হয়েছে দুই হাজার তেরো সালে। শাপলা চত্বরের সাদা ফুলগুলো লাল রক্ত রঙিন করেছে হেফাজতে ইসলামের কর্মীরা। দুই হাজার ষোলো সালে রক্ত দিয়েছে আলেম উলামারা, বুরহানুদ্দিনের রক্ত দিয়েছে আলেম উলামারা, উনিশ সালে রক্ত দিয়েছে আলেম উলামারা, মোদী বিরোধী আন্দোলনে রক্ত দিয়েছে আলেম উলামারা, সূচি বিরোধী রক্ত দিয়েছে আলেম উলামারা, ম্যাক্রন বিরোধী রক্ত দিয়েছে আলেম উলামারা, দুলাইপাড়ার মূর্তি বিরোধী রক্ত দিয়েছে আলেম উলামারা। চব্বিশ সালে একশত তাজা প্রাণ কওমি মাদ্রাসা থেকে দিয়েছে। সুতরাং আগামীতে আলেম উলামাদেরকে মাইনাস করে বাংলাদেশকে ভাগ বাটোয়ারা করতে দেওয়া হবে না, করলে মেনে নেওয়া হবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? হরিপদ আর মধুসূদনের বাচ্চারা বাংলাদেশ বাগ বাটোয়ারা করতে বসছে, অথচ বাংলাদেশ স্বাধীনতার পিছনে সবচাইতে বড় অবদান আলেম ওলামাদের, ঠিক কিনা? উদাহরণ নিলে বুঝবেন। আমরা তো মনে করেছি বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীর যারা রয়েছেন এর মধ্যে অন্তত সিংহভাগ আলেম ওলামা, দাড়িওয়ালা, টুপিওয়ালার প্রতিনিধি থাকবে। আমার ধারণা ভুল। আমি আগামীর তরুণ প্রজন্ম, এই জায়গায় যারা বসেছেন আলোচনা শোনার জন্য, তাদেরকে বলবো, হাতে পাল্লা নিয়ে রক্ত মাপেন, হাতে পাল্লা নিয়ে রক্ত মাপেন। যাদের রক্তের পরিমাণ বেশি তাদেরকে আগামীর রাষ্ট্রের ভার দেন। দেখবেন যে আলেম উলামার রক্তের ভার সবচাইতে বেশি। আলেম উলামাদেরকে হ্যান্ডক্যাপ লাগানো হয়েছে, জেলখানায় বন্দি করা হয়েছে, দিনের পর দিন রিমান্ডে ফেলে রাখা হয়েছে। জুনাইদ বাবুনগরীর মতো একজন শাইখুল হাদিসকে লাগাতার উনিশ দিন রিমান্ডের কারাভোগ নির্যাতন ভোগ করতে হয়েছে। এই আলেমদের অবদান আপনারা ভুলে যাবেন না। আলেমদের রক্তের অবদান সবচাইতে বেশি। মনে করেছি স্বৈরাচার বিলুপ্ত হয়েছে, উপদেষ্টা মণ্ডলী বাংলাদেশে এসেছে, তাই বুঝি আমরা এখন সঠিক বিচার পাবো, সঠিক প্রাপ্য বুঝে পাবো। চট্টগ্রামের ভাষায় একটা কথা বলে, যার নাই মেজেন্নে দুয়ারত নাই, মানে যার কপালে খাবার নাই মেজবাহানে গিয়েও নাকি নাই। আমাদের কপালের দুঃখ উপদেষ্টা মণ্ডলীর সময় আইসেও গেল না। বাংলাদেশে নাকি বৈষম্য বিরোধী আন্দোলন হলো, আমি তো কসম করে বলবো সমস্ত সেক্টর থেকে বৈষম্য দূর হয়েছে। আলেম উলামাদের ব্যাপারে আলেম উলামাদের উপর থেকে বৈষম্য দূর করা হয় নাই। উদাহরণ দিলে বুঝবেন। উদাহরণ নেন, বাংলাদেশের কতগুলো মহিলা মানুষ নেপালে গেছে, কয়েকটা রাষ্ট্রকে পেছনে ফেলে ফুটবল খেলায় জিতছে। বাংলাদেশের কতগুলো বেড়ি কি নাকি ফুটবল খেলায় জিতলো, ওইটার নাম নাকি বলে সাফ, ময়লা না, ফুটবলের নাম বলে সাফ। সাফ ফুটবল খেলায় জিতে বাংলাদেশকে বলে সম্মানিত করেছে। বাংলাদেশের উপদেষ্টাদের ঘুম নাই, হারাম হয়ে গেছে ঘুম। বলতেছে কি, বাঘিনী কন্যারা বাংলাদেশকে বিজয় করেছে, বাংলাদেশকে সম্মান আইনা দিছে, অমুক জায়গায় গিয়ে চারটা রাষ্ট্রকে পেছনে ফেলে বাংলাদেশ এক নম্বরের তকমা এনেছে। লেখালেখি করলো। বাংলাদেশের কয়েকজন উপদেষ্টা মণ্ডলী গিয়ে এয়ারপোর্টের মধ্যে তাদেরকে অভ্যর্থনা, শুভেচ্ছা, স্বাগতম জানালো। ভালো, ধন্যবাদ। আপনাদের দৃষ্টিকোণ থেকে বাংলাদেশকে সম্মানিত করছে বলতেছেন আর কি, জান করছে। ইসলামিক দৃষ্টিকোণ বাদ দিলাম, হাফ প্যান্ট পইরা কেমনে সম্মানিত করলো ওই প্রসঙ্গ না হয় বাদিয়ে দিলাম। একই সপ্তাহে বাংলাদেশের কওমি মাদ্রাসার একটা সোনালী সন্তান তুরস্কের ময়দানে গিয়ে একশো দশটি রাষ্ট্রকে পেছনে ফেলে কুরআনের হেফজ প্রতিযোগিতায় সারা বিশ্বের সবাইকে পেছনে ফেলে এক নম্বরের সম্মানের গলার মালা গলায় লাগিয়ে বাংলাদেশের পতাকাকে তুরস্কের সাদা বালিময় জায়গার মধ্যে বাঁশের আগায় লাগাইয়া বাংলাদেশের পতাকাকে ফরফর করে উড়িয়ে বাংলাদেশকে সম্মানিত করেছে। আমি ব্যক্তিগতভাবে মনে করেছি বাংলাদেশের সতেরো উপদেষ্টা, পরবর্তীতে পাঁচ যুক্ত হলো, তাহলে বাইশ উপদেষ্টা, সবাই বুঝি এয়ারপোর্টে গিয়ে এই বাচ্চা সন্তানটাকে রিসিভ করার জন্য, অভ্যর্থনা জানানোর জন্য, welcome, শুভেচ্ছা, স্বাগতম জানানোর জন্য হয়তোবা জ্যাম করে ফেলবে, ওয়েট করবে, অনেক হট্টগোল সৃষ্টি করবে। আমার ধারণা বিলকুল গলত। একজন উপদেষ্টা তো গেলই না, একজন উপদেষ্টা তো এদের দিকে তাকালোই না। মেয়েগুলো বিজয় হয়ে যখন বাংলাদেশে আসছে, প্রধান উপদেষ্টা থেকে চিঠি লেখা হলো, বার্তা প্রেরণ করা হলো, ও বাংলাদেশের বাগিনী কন্যারা, তোমরা বাংলাদেশকে সম্মানিত করেছো, কার কি আবদার লিখে পাঠাও, জাস্ট লিখে পাঠাও, লিখে পাঠাবা, রাজশাহী দরবারে তোমাদের আবদার কবুল করা হবে। এ কথা কেন বললাম আমি জানি না, হয়তো মেয়েদের হিসেবে বলছে, ছেলেরা করলে হয়তো বলতো কিনা আমি জানি না। আমি মনে করেছি বাংলাদেশের কোরআনের হাফেজকে হয়তো ভাবে সম্মাননা জানাবে, অর্থ পুরস্কার দিবে, বাংলা উপহার দিবে, উপদেষ্টারা বুঝি এয়ারপোর্টে গিয়ে জ্যাম করে ফেলবে। আমার ধারণা ভুল। একজন উপদেষ্টা তো গেলই না, একজন উপদেষ্টা এই কোরআনের হাফেজটাকে অভ্যর্থনা জানালোই না। দশটা আবদার লিখে পাঠাও, দূর কি বাত হ্যায়, একটা আবদার লিখে পাঠাও, এমন কথা বললো না। এ সন্তানটাকে অর্থ করে উপহার দেওয়া দূর কি বাত হ্যায়, এক কাপ চা খাওয়ার জন্য তাকে এখনো পর্যন্ত আমন্ত্রণ জানানো হলো না। বুঝতে আর বাকি নাই।